আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজি রান্না। আজকে সুজি রান্না করেছি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে তার মধ্যে আমি ঘি দিয়েছি। ঘিটা গলে গেছে। এখন আমি সুজিটা দিয়ে সুজিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। ভাজা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব। তো দুধ একটু কম হয়ে গেছে, বাকি দুধটাও আমি দিয়ে দিব। বাকি দুধটা দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া করতে থাকবো। এভাবেই নাড়াচাড়া করতে করতেই সুজিটা হয়ে আসবে। সাথে আমি চিনি দিয়ে দিলাম। আমি একটু বেশি চিনি খাই, সেজন্য একটু চিনি বেশি দিয়ে দিলাম। সাথে একটু কিশমিশ দিলাম। দিয়ে আমি সুন্দর করে সুজিটাকে বানিয়ে নিচ্ছি। সুজি রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। আমার খুব পছন্দ। রোজার মধ্যে যদি এরকম একটা সুজি বানিয়ে রুটির সাথে খেতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আমার সুজি রান্না হয়ে গেছে, এখন সার্ভ করে নিব। তো এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো দিয়ে সার্ভ করে নিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। এই যে আমি সন্ধ্যা ইফতারির জন্য রুটি আর হালুয়া নিয়েছি, সাথে খেজুর। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।